এই বর্ষায় অনুকণ্ঠ নাটক, লেখক শুভাশীষ ঘোষ ঠাকুর, পাঠে চন্দনা সান্যাল। এশা, কি অসম্ভব সুন্দর বৃষ্টি পড়ছে দেখো, ভিজবে? রিভু, না, একদম না, শরীরটা যে খারাপ তাকে ভুলে গেছো? এশা, সে হোক, শরীর তো আর এমনিতেও সারছে না কিছুতেই, একটু ভিজলে কি আর এমন হবে? রিভু, জ্বরটা ছেড়েছে সবে কাল রাতে, যদি আবার ফিরে আসে? এশা, বড় দুশ্চিন্তা করো সব সময়, এই শরীর খারাপ তুমিও জানো, আর সারবে না কখনই, তাই কি আমি বৃষ্টিতে ভেজা ছেড়ে দেবো একদম? রিভু, তবু সুস্থ থাকার চেষ্টা তো করতে হবে। এশা, কত যেন থাকছি সুস্থ, কিচ্ছু খেতে পারছি না, বিছানা থেকে একটু উঠলেই হাঁপ ধরে যায়, কেমন রোগা হয়ে গেছি, দেখতে এত খারাপ হয়ে গেছি যে আয়না দেখাই ছেড়ে দিয়েছি। তুমি বলেই রোজ আসো, আর আমার এই বিশ্রী হয়ে যাওয়া মুখের দিকেও এভাবে তাকিয়ে থাকো। রিভু, সব ঠিক হয়ে যাবে, এত চিন্তা করো কেন? রোগ কি আর সবার হয়? হয় না। এশা, খালি আমাকে ভুল বুঝো না, এর পরের বছরের বর্ষায় যদি আমি নাই থাকি? রিভু, আহ কি বাজে কথা এসব। এশা, সত্যটা তুমিও তো জানো রিভুদা, একটু ভিজতে দাও না। রিভু, সেই জেদ করছো, বেশ ওঠো, অল্প একটু ভিজবে কিন্তু, আমাকে ধরো, দেখছো তো দাঁড়াতে গেলেও পা কাঁপছে কেমন। এশা, ও কিছু নয়, তুমি তো আছো, এই যে তোমার দু হাত শক্ত করে ধরো। রিভু, এর চেয়েও শক্ত করে, তোমার লেগে যাবে, এসো আস্তে আস্তে চলো। এশা, এই দেখো বৃষ্টি, ছাদের দরজার ঠিক বাইরেটায়, আর শুধু একটা পা এগোলেই বৃষ্টি। রিভুদা, আমার কি ভালোই যে লাগছে। রিভু, বৃষ্টির সঙ্গেই পাগল হওয়া, হাওয়া হাওয়া, আবার ঠান্ডা লেগে যায় যদি। এশা, ঝমঝমিয়ে পড়ছে বড় বড় ফোঁটায়, এই এক মুহূর্তে পুরোটা ভিজিয়ে দিল। আমার কি মনে পড়ছে জানো, তোমার সাথে আমার প্রথম পরিচয়, এভাবেই যেন পুরোটা স্নিগ্ধ হয়ে উঠেছিলাম আমি তোমার ভালোবাসায়। রিভু, হলো তো ভেজা, এবার এসো, চলে এসো, হালকা গরম জলে স্নান করে একটু কিছু খেয়ে এবার কিন্তু রেস্ট। এশা, তুমি আমার ভেজার ইচ্ছে মেটালে রিভুদা, তুমি আমার ইচ্ছে, রাগ, অভিমান সবকিছুই কিভাবে যেন মিটিয়ে দাও রিভুদা।
রিভু, দায়িত্ব নিয়েছি যে এই সারাটা জীবনের মতো এভাবেই আছি আর থাকবো এভাবেই। এশা। এশা, খুব বেশি বড় জীবন না হয় নাই হলো, তবু তুমি আছো আমার কাছে, তাই এই জীবনটাই অনেক পাওয়া। রিভু, এভাবে যে কেন বলো বারবার, আমাকে একা রেখে যেতে কষ্ট হবে না তোমার? এশা, হবে তো, তাই তো অপেক্ষা করব আবার একবার জন্ম নেবার। সে জন্মেও তুমি থেকো এভাবেই রিভুদা, কথা দাও। রিভু, সে কথা তো দেওয়াই আছে, তবু আবার দিলাম, কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম। এশা।